আমরা ক্যালকুলেটর দিয়ে কিভাবে এই মানগুলোকে রেডিয়ানে প্রকাশ করতে হয় তা শিখব। আমরা দুটি ক্যালকুলেটর নিয়েছি, দুটি দিয়ে দুটি ভিন্ন ভিন্ন মান বের করে তোমাদেরকে দেখাবো। তারপর তোমরা যে কোনো ক্যালকুলেটর দিয়ে তোমরা চাইলে বের করতে পারবে। প্রথমে আমি এই যে এই ক্যালকুলেটরটি ব্যবহার করছি, তোমরা খেয়াল করে দেখো, আমি এখানে দেওয়া আছে 30 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ড। এটাকে রেডিয়ানে প্রকাশ করো। রেডিয়ানে প্রকাশ করার জন্য আমাদের প্রথমে এই যে এখানে থাকা শিফট বাটনে ক্লিক করতে হবে, তারপর এই যে এখানে থাকা মোড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা 4 নাম্বারে ক্লিক করব। আমরা কত নাম্বারে ক্লিক করব? আমরা 4 নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে থাকা মানগুলো বসাবো। এখানে দেওয়া আছে 30 ডিগ্রি, তাই আমি প্রথমে 30 লিখব, লিখলাম। তারপর এই যে এই বাটনটার মধ্যে, এই যে এই বাটনটা আমি আবারও দেখাচ্ছি, এই যে এই বাটনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এটা হয়ে গেল 30 ডিগ্রি। এখন 12 মিনিটকে বসাবো। 12 মিনিটকে আমরা বসালাম, 12 বসালাম। এখন মিনিট কিভাবে বসাবো? ওই একই বাটনে, এই যে এই বাটনেই ক্লিক করবে, এই বাটনটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমরা কিন্তু ডিগ্রি মান দেখতে পাবে। ডিগ্রি দেখে ভয়ের কিছু নাই, এই ডিগ্রি দিয়ে কিন্তু মিনিটকেই বোঝায়। এরপরে 36 আছে, তাহলে আমরা 36 বসিয়ে দিই। বসিয়ে আবারও আমরা এটার মধ্যেই ক্লিক করব। ডিগ্রি মান কিন্তু এটা দিয়ে কিন্তু সেকেন্ড বোঝাচ্ছে, ভয়ের কিছু নেই। এখন তোমরা যে কাজটি করবে, এই যে এখানে থাকা শিফট বাটনটিতে ক্লিক করবে আর এই যে এখানে থাকা আনসার বাটনটিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা তিনটি অপশন পেয়ে যাবে। যেহেতু তোমরা রেডিয়ানে প্রকাশ করবে, খেয়াল করে শোনো, তোমরা কিন্তু একের মধ্যে ক্লিক করবে, তোমরা একে ক্লিক করবে, তাহলে কিন্তু রেডিয়ানে মান চলে আসবে। এখন একে ক্লিক করার পর এ ধরনের একটা রাশি পাবে। তারপর ইকুয়াল বাটনে, যে এই ইকুয়াল বাটনে ক্লিক করবে, আনসার কিন্তু চলে এসেছে। এই যে আনসার কিন্তু এটা। এখন আমি ভিন্ন একটি সংখ্যা রাশিকে আমি এই ক্যালকুলেটর দিয়ে সলভ করব।
দেয়া যায় না।
এখন আমি ভিন্ন একটি সংখ্যা রাশিকে এই ক্যালকুলেটর দিয়ে সলভ করব। তাহলে চলো দেখাই কিভাবে। আমরা প্রথমে কি করব, আমরা এই যে শিফট বাটনে ক্লিক করব। শিফট বাটনে ক্লিক করে আমরা এই যে এখানে থাকা মোড বাটনে ক্লিক করব। মোড বাটনে ক্লিক করে আমরা চারটি অপশন পেয়ে যাব। প্রথমে 4-এ ক্লিক করব। ক্লিক করে এখন এটাকে বসাবো, বসিয়ে রেডিয়ানে প্রকাশ করব। প্রথমে 15 লিখলাম। তারপরে এই যে এইখানে থাকা বাটনটি, এই যে এই বাটনটিতে একটা ক্লিক করব। 15 ডিগ্রি হয়ে গেল। এখন 12 মিনিটকে বসাবো। প্রথমে 12 লিখলাম, তারপর এই যে এখানে ক্লিক করব। ক্লিক করলে তোমরা কিন্তু এখানেও ডিগ্রি দেখতে পারবে, তবে এই ডিগ্রি কিন্তু মিনিটকে বোঝাচ্ছে, তোমাদের বয়ের কিছু নেই। এরপরে হচ্ছে 36 সেকেন্ড, তাহলে 36 বসাবো। তারপরে এই যে এখানে থাকা অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে থাকা শিফট আর এখানে থাকা আনসার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা তিনটি অপশন পেয়ে যাব। এর মধ্যে প্রথমটিতে ক্লিক করব। প্রথমটিতে ক্লিক করার পর আমরা কি করব, আমরা এই যে এখানে থাকা ইকুয়াল বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আনসার চলে এসেছে, এটি কিন্তু আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।